আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো X Empire কিভাবে কাজ করতে হয়। প্রথমে প্লে বাটনে চাপ দিবেন। প্লে বাটনে চাপ দেওয়ার পরে আপনারা অফলাইন বোনাস প্রতিবার ঢুকলে প্রতিবারই বোনাস পাবেন। ক্লেমে চাপ দিবেন। ক্লেমে চাপ দিলে অনেকগুলো কয়েন পেয়ে যাবেন। প্রথমে আপনারা এই ট্যাপ ট্যাপ করে কয়েন রান করতে পারবেন। তারপর আপনার সিটি, সিটিতে যাওয়ার পরে ইনভার্সমেন্ট এ স্টক এক্সচেঞ্জে যায় এগুলো পূরণ করতে পারবেন। তারপর ফ্যান্ড অ্যাপার করতে পারবেন। তারপর আপনার প্রফিট পার হাউস এগুলো পূরণ করতে পারবেন। পার্সোনাল, অফিস, টিম, মাইনিং এগুলো পূরণ করলে কয়েন রান করতে পারবেন। সবচেয়ে আপনার গুরুত্বপূর্ণ বিষয় হলো ট্যাপ ট্যাপ করে কয়েন রান করতে পারবেন, কয়েন কয়েন রান করা আর প্রফিট পার হাউস এটা রান করা আর ফ্যান্ড অ্যাপার করা, এগুলো করলে আপনি এয়ারড্রপের জন্য উপযোগী হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন।